সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও আমি ইসরাত জাহান শারমিন, শারমিন স্টোরির পক্ষ থেকে একটি বাস্তব জীবনের ঘটনা শেয়ার করার জন্য। আমি আশা করব আজকে আমার এই স্টোরিটি শুনলে আপনাদের হৃদয়ে গিয়ে আঘাত খাবে। প্রত্যেকটা মানুষের বাস্তব জীবনের গল্প শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। সো চলুন আজকের মূল স্টোরির মধ্যে। আজকের মূল গল্পের ছোট্ট করে একটা টপিক ফার্স্টেই আমি বলি। আসলে আমাদের গার্জিয়ানরা কিছু কিছু সময় এমনই ভুল ডিসিশন নিয়ে ফেলে যে সন্তানের জন্য খুব ক্ষতিকর একটা সিদ্ধান্ত নেয়, যে সন্তানের কখন ক্ষতি করে ফেলে তখন আমাদের গার্জিয়ানরা বুঝে না। তো আসলে আমি প্রত্যেকটা গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো, আমাকে ভুল বুঝবেন না, আপনাদের কারণেই অনেক অনেক কিছু ধ্বংস হয়ে যায় আপনাদের ছেলেদের মেয়েদের। যাই হোক, চলে যাই মূল কাহিনীটির মধ্যে। একটি মধ্যবিত্ত ঘরেরই মেয়ে, মেয়েটির নাম ফিঙ্কি। ফিঙ্কির বাবা কৃষকের কাজ করে, মানুষের বাড়ি বাড়ির অনেক রকমভাবে অনেক কাজ করে টাকা উপার্জন করে। মেয়েটিকে পড়াশোনা করাচ্ছে। আর মেয়েটি যখন ক্লাস 10-এ উঠেছে তখনই মেয়েটির বাবা ভাবলো, এবার তো আমি আর পড়াশোনা চালাতে পারবো না, আমি দেখে শুনে আমার মেয়েটাকে বিয়ে দিয়ে দিব। সবাইকে বলল যে তোমরা যদি একটা ভালো ছেলে পাও তাহলে আমার মেয়েটার জন্য বইলো। এই কথা বলেই গ্রামের মানুষদেরকে বলে রেখেছে। তার পরবর্তীতে মেয়েটির জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে। যে ঘটক সম্বন্ধ নিয়ে আসছে ওই ঘটককে ওই ছেলের পরিবার বলল, আমাদের তো মেয়ে আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, আমরা বিয়ের ডেট ফাইনাল করতে চাই। অবশেষে মেয়েটির বিয়ের ডেট ফাইনালই হয়ে গেল, মেয়েটির বিয়ে হয়ে গেল। মেয়েটি যেদিন বাবার বাড়ি থেকে চলে যাচ্ছে ছেলেটির বাড়িতে, ঠিক সেদিন মেয়েটি তার বাবাকে কান্না করতে করতে বলল, বাবা আমাকে তুমি এমন দোয়া করে দাও যাতে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে সবার মন অর্জন করে চলতে পারি, এবং বাবা আমাকে কখনো তুমি পর করে দিও না, আমি যাতে সারাটা জীবন আমার এই তোমার বাড়িটার মধ্যে এসে একটু বড় করে নিঃশ্বাস নিয়ে বলতে পারি আমার বাবার বাড়িতে এসেছি, তুমি কখনো কোনোদিন আমাকে পর করে দিও না। জানি তুমি আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছ, আমি তো সবই জানি বাবা, তোমার আর কি বলতে হবে, তোমার আর কিছুই বলতে হবে না। মেয়েটি তার বাবাকে কান্না করতে করতে সবই বলল। মেয়েটির মা নেই, মেয়েটির মা খুব ছোটকালেই মারা গেল। মেয়েটি যখন শ্বশুরবাড়িতে গেল তখন মেয়েটির বাবা কাজ কাম সবকিছু করে মেয়েটির জন্য শ্বশুরবাড়িতে ফার্নিচার, ফ্রিজ সবকিছুই দিয়েছে। মেয়েটি সুখে আছে আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলে, বলে যে মেয়েটা তো অন্তত সুখে আছে মেয়েটাকে বিয়ে দেওয়ার পর। হ্যাঁ, মেয়েটা সুখে আছে। এখন আমি মূল টপিকে আসি, আমি কেন গার্জিয়ানদের উদ্দেশ্যে ফার্স্টে কিছু কথা বলেছিলাম। তো যাই হোক, মূল কাহিনী হচ্ছে এটা যে ছেলেটি প্রবাসে থাকে, বিয়ে করার প্রায় 8 মাস পরে সে প্রবাস জীবনে বন্দী হয়ে গিয়েছে। মেয়েটি দেশেই আছে এবং মেয়েটির শাশুড়ির সাথে আছে। পিঙ্কি তার শাশুড়ির সাথে খুব ভালো আছে, খুব ভালো আছে।
কিন্তু ফিঙ্কির শাশুড়ি অনেক ছলনাময়ী একটা শাশুড়ি। ফিঙ্কির সবসময় রীতিমতো দোষ গুণ সব ধরতে থাকে। ফিঙ্কি কখন খেয়েছে, কখন রান্না করেছে, কখন গোসল করেছে, কখন হাজবেন্ডের সাথে কথা বলেছে, কখন কার সাথে কথা বলেছে, কি না করেছে, ফিঙ্কির থেকে সব সময় তার শাশুড়ি এগুলোর হিসাব নিত। ফিঙ্কিও সবসময় সহজ সরল মনে দিয়ে দিত। ফিঙ্কিও কখনো কোনোদিন কিছুই বলতো না। ফিঙ্কির মনটা খুব সহজ সরল একটা মন ছিল। ফিঙ্কি জানতো না তার শাশুড়ি যে এতটা জল্লাদ হয়ে তার সংসারটা পুরো খেয়ে দেবে। ফিঙ্কির শাশুড়ি ফিঙ্কির হাজবেন্ডকে রীতিমতো কল দিয়ে বলে, দেখ বাবা, তুই তো দেশে নেই, আমি তোর অবস্থা দেখতেছি, তোর বউয়ের অবস্থা দেখতেছি, তোর বউ তো অনেক খারাপ, তোর বউ তো ভালো না, মানে কথায় কথায় প্যাচ। তারপর ফিঙ্কির হাজবেন্ড দেশে আসলো। আসার পর ফিঙ্কির সবকিছু দেখে ছেলেটি বুঝলো যে না, ফিঙ্কির কোনো দোষ নেই, এখানে তার মায়ের দোষ, সবকিছু বুঝছে, জানছে, শুনছে। তারপর মাকে বলল, মা তুমি আসলে এত দোষ গুণ যদি ধরো তাহলে তো হয় না, তুমি প্লিজ এত দোষ গুণ ধরো না, ও যেভাবে আছে ওভাবেই ভালো থাকুক, ও এইভাবে থাকলেই হবে, তুমি এত দোষ গুণ ধরার কে? তখন মা বলল, তুই তাহলে আমাকে বিশ্বাস করলি না, তাই না? তারপর ছেলেটি বলল, মা এখানে বিশ্বাস আর অবিশ্বাসের কি আছে, তুমি নিজেই বলো। তার পরবর্তীতে পিঙ্কির হাজবেন্ড আবারও প্রবাস জীবনে চলে যায়। পিঙ্কি অবশেষে প্রেগনেন্ট অ্যান্ড পিঙ্কির একটা মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার পর থেকে কেন জানি না তার শাশুড়ি কোনো রকম ভাবেই তাকে সহ্য করতে পারছে না। এরপর একদিন ফিঙ্কির শাশুড়ি ফিঙ্কিকে বলল, আমি বেড়াতে যাচ্ছি, তুই যেভাবে পারিস ওভাবে থাক, আমি কয়েকদিন পরে আসবো, ঠিক আছে? তারপর ফিঙ্কি বলল, ঠিক আছে মা, সমস্যা নেই, আমি থাকতে পারবো। এখানের একটাই রহস্য, পিঙ্কির শাশুড়ি ওই দিন কোথায় গিয়েছিল? হ্যাঁ, মূল টপিকে চলে আসি। পিঙ্কির শাশুড়ি ওই দিন কবিরাজের কাছে গিয়েছে, কালো জাদু করেছে ফিঙ্কির হাজবেন্ডের জন্য। মানে তার শাশুড়ি তার ছেলের জন্যই তাবিজ করেছে যাতে তার সংসারটা শেষ হয়ে যায়। তার শাশুড়ির একটাই কথা, আমি এই মেয়েকে ডিভোর্স দিতে বলবো, ডিভোর্স দিলে আমি প্রয়োজনে আরেকটা বিয়ে করাবো, তাও এই ফিঙ্কিকে সংসার করতে দিবেন না। তার একটা কারণ হচ্ছে পিঙ্কির বাবার বাড়ি থেকে প্রতি মাসে মাসে বাজার খরচ, প্রতি মাসে মাসে সবকিছু দেওয়া হয় না, এই কারণে। তার কারণ হলো পিঙ্কির শাশুড়ি হলো অনেকটাই লুবি একটা শাশুড়ি ছিল। তার পরবর্তীতে অনেকদিন যাওয়ার পর পিঙ্কির হাজবেন্ড তাকে সবসময় রীতিমতো ভুল বুঝে, সবসময় তার শাশুড়ি ছেলেকে সবসময় ভুলভাল বুঝায় আর পিঙ্কিকে ভুল বুঝে ফেলেছে। পিঙ্কির হাজবেন্ড হঠাৎ চেঞ্জ হয়ে গিয়েছে। চেঞ্জ হয়ে যাওয়ার পর ফিঙ্কি ভাবলো হয়তোবা সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, হয়তোবা সে পরক্রিয়া প্রেমে লিপ্ত হয়েছে, এরকম কিছু ভেবেছে। সে ভাবলো যে যে করে হোক সংসার জীবনটা আমাকে কাটাতেই হবে, কারণ আমার এই কুলো নাই ও কুলো নেই, আমার বাবা তো কৃষক, আমার বাবা তো মানুষের কাজ করে খেয়ে থাকতে পারে না, আর আমাকে কি খাওয়াবে? পিঙ্কির মনে অনেকটাই অনেক রকম ভাবে কথা আসে। পিঙ্কি নিজেকে বোঝায় যে আমার হাজবেন্ড এটাকে ধরে আমার যেভাবেই হোক থাকতেই হবে। অবশেষে পিঙ্কিকে তার হাজবেন্ড ডিভোর্সে দিয়ে দিল। পিঙ্কি জাস্ট একটা কথাই বলতেছে যে আপু আমি বুঝতেছি না যে ও কেন আমাকে ডিভোর্স দিচ্ছে।
কেন আমাকে ও ডিভোর্স দিল? আমাকে ডিভোর্স দেওয়ার পর আমার মেয়েটা সে রেখে দিয়েছে, সে দেশে আসলো, আমাকে ভালোবাসা দিল, আমার সব কিছু দেখলো, দেখার পর সে আমার মেয়েটাকে নিয়ে আমাকে ডিভোর্স দিয়ে দিল। আচ্ছা আপু, আমি তো ভালো ছিলাম, আমি তো কোনো ছেলের সাথে কথা বলিনি, আমি তো আমার বাপের বাড়ির কোনো কান কথা শুনিনি, আমার তো কোনো অপরাধ ছিল না। জানেন, আমাকে যখন ডিভোর্স দিয়েছে, ডিভোর্স দেওয়ার আমি 3 মাস পরেও তার সাথে যোগাযোগ করেছি। সে 3 মাস পরে আমাকে কি বলে জানেন? যে তোকে ডিভোর্স দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি একটা মেয়েকে ভালোবাসছি, তাকে খুব ভালো লাগে, তোকে ভালো লাগে না, তোর গায়ের রং হচ্ছে শ্যামলা, আর যার সাথে আমি প্রেম করছি সে অনেক সুন্দরী একটা মেয়ে ছিল। আমি জানি না এর পিছনের রহস্যটা কি, বাট আমি একটা কথা বলতে চাই যে আমি একটা ক্লু বের করেছি যে আমার শাশুড়ি আমার হাজবেন্ডের জন্য তাবিজ করেছে, আর এটা সত্যি যে আমাকে দিয়ে দেওয়ার জন্যই সে তাবিজটা করেছে। আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দেওয়ার জন্য কি না করলো। আপু জানেন, ডিভোর্স দেওয়ার পর আমি আমার বাবার বাড়িতে আসছি। বাবার বাড়িতে আসার পর বাবার মুখের বিভিন্ন কথা শুনছি আর কান্না করছি। বাবা একটা কথাই বলছে, মারে তোকে আমি কিভাবে খাওয়াবো নিজেই বল। তার পরবর্তীতে আমি টেইলারির কাজ শিখলাম। কাজ শিখে এখন আমি কারিগরির কাজটা করি মানুষের দোকানে দোকানে গিয়ে। এই হলো আমার ছোট্ট একটা জীবন। আমি আর আমার বাবা, আমার ভাই, আমরা এখন এক ঘরে আছি। অ্যান্ড আমি মনে করবো যে সুখে আছি। আমি সকালবেলা রান্না বান্না করে আমি চলে যাই কাজ করতে। কাজ শেষে আমি বাড়িতে আসি, বাবা মিলে, আমি মিলে, আমার ভাই মিলে খাই, দেন ঘুমাই, আর কিছুই না। তবে জানেন, আমি অভিশাপ দেই তাকে যে কেন সে আমাকে ডিভোর্স দিল, আমার সুন্দর একটা জীবন সে ধ্বংস করে দিল। আমি অবশেষে হয়ে গেলাম একজন ডিভোর্সি মেয়ে। একজন ডিভোর্সি মেয়ের এই সমাজে কিরকম অবহেলা পেতে হয় একমাত্র আমিই ভালো জানি, আর যার ডিভোর্স হয়েছে সেই ভালো জানে। আপু জানেন, অনেক অনেক কষ্টে আছি, বাট মানুষকে কিছুই বলি না, কারণ মানুষ আমার কষ্টের কথাগুলো শুনবে, পরবর্তীতে আমাকে আবার সেই আঘাতটাই করবে। আপু, আমার স্টোরিটি এই পর্যন্তই ছিল। আমি আপনাকে পায়ে ধরে বলছি, আপনি আমার স্টোরিটা একটু শেয়ার করবেন, একটু টাইমলাইনে রাখবেন, যাতে আমি আমার গল্পটা দেখে একটু নিজেকে বোঝাতে পারি যে আমার জীবন কাহিনীটা এখানে তুলে ধরলাম। এই ভিডিওটা আমার কাছে রেখে দিব, যখনই আমার ভালো লাগবে তখনই আমার জীবন কাহিনীটা আপুটির মুখে শুনে যাব। ধন্যবাদ আপু, আপনার জীবনের ছোট্ট একটি স্টোরি আমার সাথে শেয়ার করে আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি একটা কথাই বলবো, আমি অনেক অনেক জায়গায় এই যে শাশুড়ি নামক কিছু জল্লাদকে দেখেছি। ওই জল্লাদগুলো আসলে সুখে থাকতে দেয় না। ওই জল্লাদগুলো আসলে কিছু কিছু বউকে সুখে থাকতে দেয় না, তাদের ডিভোর্স করায় বা তাদেরকে বাড়ি ছাড়া করে বা তাদেরকে সুখে শান্তিতে সংসার করতে দেয় না। আচ্ছা আমি বলি একটা কথা, তারা যখন বউ হইছিল তখন তাদেরকে কেউ এরকম করে কষ্ট দিছিল? তারা যখন এক পর্যায়ে শাশুড়ি হয় তখন তারা মনে করে যে নিজেকে একেবারে বহুত কিছু। আচ্ছা ভাই, এমনটা কেন হয় বলেন তো একটু? আচ্ছা বোন, বলো তো এরকমটা কেন হয়? তুমি যেরকম মেয়ে আমিও ঠিক ওরকম মেয়ে, তুমি যেরকম মা হয়েছিলে ঠিক এরকম আমিও সামনে মা হব। এগুলো তোমার মাথায় কাজ করলেই তো হয়। শাশুড়ির দিক থেকে যদি বিবেচনা না করে নিজেকে একটা মায়ের স্থানে রাখে শাশুড়িরা, তখন আমি মনে করবো যে শাশুড়ি নামক কোনো শব্দই থাকবে না, শুধু মা নামক শব্দটা থাকবে। আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে ছেলেদেরকে আমি একটা কথা বলতেছি, আপনারা আপনাদের মায়ের কথা সবগুলো শুনে বিশ্বাস করে নিজেদের বউকে শেষ করবেন না, নিজেদের লাইফটা শেষ করবেন না। হয়তোবা মায়েরা ভালোর জন্য বলে, বাট কিছু কিছু সময় মায়েরা অনেক খারাপের জন্য বলে, সংসারটা শেষ হয়ে যাওয়ার জন্য বলে, নিজেকে সিট্টিসান করে দেওয়ার জন্য বলে। তাই একটা কথাই বলবো, বুঝে শুনে কাজ করবেন। অ্যান্ড আপু, এভাবে কতদিন যাবে? যাবে দিন, আমি জানি। যদি আপনার ভালো লাগে তাহলে এই ক্যারিয়ার মধ্যে ভালো কিছু করে না মানুষকে দেখাই দেন, অ্যান্ড নিজেকে ভালো একটা স্থানে রাখেন, নিজের যোগ্য অনুযায়ী একজন মানুষকে বিয়ে করবেন বা তার সাথে সম্পর্কের মধ্যে জড়াবেন। আমি এটুকুই বলবো, যেহেতু আপনি আঘাত পেয়েছেন, সেই আঘাত অনুযায়ী সেই আঘাতকে অনুসরণ করেই আপনি সামনের দিনগুলো কাটাবেন। সো এইটুকুই বলার ছিল আমার থেকে, অ্যান্ড বাকিটুকু আপনার সিদ্ধান্ত। সো প্রিয় ভাই ও বোনেরা, আমার আজকের স্টোরিটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে আসবো আরেকটি স্টোরির মাঝে আরো একদিন। তো ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শারমিন স্টোরির পাশে থাকো। আল্লাহ হাফেজ।